সম্মানিত দর্শক বন্ধু, স্মার্ট উদ্যোক্তারা কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তা আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা আজকে আপনাদের দেখাবো আমি ভারত সুন্দরী কুলের চারা, যে চারাগুলো কিন্তু আমরা নতুন গ্রাফটিং করা হয়েছে, নতুন কলমের বান্ধা হয়েছে, সেই চারাগুলো আপনাদের দেখাবো। তা কি সাইজের চারা আছে সেইগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো। তাই দেখেন দর্শক বন্ধুরা, হ্যাঁ দেখেন এগুলো কিন্তু ফুল নতুন কলমের চারা কেবলে বান্ধা হয়েছে। এরকম নতুন চারা যদি আপনারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। এরকম চারা ছবি কিন্তু আমরা আপনাদের দিতে পারবো। আর একদিন ভিডিওতে দেখতেই পারছেন যে চারা সাইজগুলো একদম ফুল নতুন চারা, কোনো পুরাতন চারা কিন্তু নেই, সব এ গ্রেডের চারা। এখানে যেই সব চারা দেখতে পাচ্ছেন সব এ এ গ্রেড, হ্যাঁ সব বাছাই করা চারা, একই সাইজের চারা আছে কিন্তু এখন কিন্তু ফুল লাগানোর সময়। দেখেন সাইজের কি সাইজের চারাগুলো আমাদের কাছে আছে। দেখেন যেই চারাটাই হাত দেবো সেই চারাটাই কিন্তু এরকম। এগুলো রেড আপেল, বল সুন্দরী আছে, বল সুন্দরী অন্য সাইডে আছে। হ্যাঁ যেই চারাই নেবেন আমাদের কাছে কিন্তু এরকম নতুন চারা দেবো। দেখেন পুরো বেডগুলো দেখেন, দেখেন সব চারাই কিন্তু দেখেন এই সাইজের চারা কিন্তু আছে। সাইজগুলো আপনারা দেখে নেন, এই সাইজের চারা কিন্তু আমরা দিতে পারবো। তাই আপনারা শুধু কুলের চারাই না, আমাদের কাছে কিন্তু পেয়ারার চারা আছে, সব নতুন চারা আছে। দেখেন ভালো করে ভিডিওটা দেখান, এগুলো কিন্তু সব নতুন চারা। আরো চারা আছে, এটা এই এই সাইজের চারা কিন্তু আমরা বান্ধা হয়েছে, আবার এসছে একটু নতুন চারা আছে, সেগুলো কিন্তু এসছে ছোট, সেগুলো আপনাদের দেখাবো। তা চলেন অন্য বেডে যাই, ওই চারাগুলো আপনাদের দেখাই, আপনারা দেখবেন। চলেন দর্শক বন্ধুরা দেখেন এগুলো কিন্তু দেখেন বান্ধা হয়েছে, কেবলে কিন্তু কেবলে কিন্তু পাতা ছাড়ছে। দেখেন এরকম নতুন কলমের বান্দা চারা যদি আমাদের কাছে নিতে চান অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সব এই গ্রেডের চারা দেবো। দেখেন কেবল কিন্তু ফুটছে, দেখেন এগুলো ফোটা হয়ে গেলে কিন্তু আমরা বাছাই করে আলাদা বেড আলাদা বেডে চারাগুলো সাইজ করে থবো। দেখেন সব নতুন চারা, এরকম নতুন চারা আপনাদের অন্য কোথাও পাবেন কিনা বলতে পারবো না, অন্য জায়গায় ভেজালের চারা পাবেন, কিন্তু আমাদের কোনো ভেজাল না, আমরা নিজেরা বান্ধি, নিজেরা সব কিছু করি, এই জন্য কিন্তু আমাদের কাছে ভালো ভালো চারাগুলো পাবেন। তো চলুন দর্শক, আমরা ওদিকে আরও চারা আছে, ওইগুলো আপনাদের দেখাবো। দেখেন এখানে শুধু চারা আর চারাই, দেখেন সব বান্ধা হচ্ছে। আমরা কিন্তু বাইরের থেকে কোনো চারা আমরা নিয়ে আসি না, আমরা নিজেরা উৎপাদন করি, এগুলোই কিন্তু আমরা দর্শকদের দেওয়ার চেষ্টা করি। যারা কুল চাষ করে তাদের কিন্তু আমরা এই চারাগুলো দিই। তা চলুন আরও চারা কিছু আপনাদের দেখাই। এই চারাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বল সুন্দরী, ঠিক আছে? দেখেন বল সুন্দরী, এগুলো কিন্তু দেখেন এই সাইজের কেবল হয়ে গেছে, এগুলো কিন্তু নতুন বান্ধা রয়েছে। এগুলো বল সুন্দরীর চারা। এখানে কিন্তু অনেক চারা আছে, দেখেন যত চারা চাবেন ততই দেওয়া যাবে। এখানে এগুলো এসে রেডি হয়ে গেছে, আরো বান্ধা হচ্ছে নতুন। আমার পেছনে দেখছেন এই দেখেন এগুলো কিন্তু নতুন বান্ধা হচ্ছে, দেখেন কেবলে কিন্তু পাতা ছেড়ে দিয়েছে।
তা দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই। তা আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পেজে দেখলে পেজটা কিন্তু ফলো করবেন, আর চ্যানেলে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভালো ভালো চারা যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে তারপরে যাবেন। ওকে।